বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন আমার কড়াইতে রয়েছে সিটি কম্পোস্ট সার। তার উপরে আমি নিয়ে নিচ্ছি নিমখোল এক মুঠো। তো এটি আমি এক মুঠোর বেশি নিব না, আপনারাও এভাবে এক মুঠোর বেশি নেবেন না। এক কড়াই এতে রয়েছে আমার মোটামুটি পাঁচ কেজির মতো কম্পোস্ট সার। আপনারা এভাবে মেপে নেবেন, পাঁচ কেজি বা গোবর সার, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট যে কোনো একটা সার নিতে পারেন সিটি কম্পোস্টের পরিবর্তে। তো তারপর আমি উপরে দিয়ে দিচ্ছি এক মুঠো শিং চাচা, যেটাকে হর্নমিল বলা হয়। তো এটাও আপনারা এক মুঠোই নিয়ে নেবেন, কারণ পাঁচ কিলোর মতো সার নিয়েছি আমি কম্পোস্ট সার। তারপর দিয়ে দিচ্ছি সরিষার খোল, এটি আমি বাজার থেকে কিনে নিয়ে এসে গুঁড়ো করে রেখেছিলাম। তো এক মুঠো আমি দিয়ে দিচ্ছি এই সারগুলোর উপরে। তো এভাবে আপনারাও দিয়ে দিবেন। তো বন্ধুরা, এভাবে সার তৈরি করবেন। এখন এই সারগুলো আপনারা ইচ্ছা করলে মিশিয়ে জল ছিটিয়ে এক মাস রেখে দিতে পারবেন, তারপর ব্যবহার করবেন গাছের গোড়ায়। কিন্তু আমি এটি ডাইরেক্ট গর্তের মধ্যেই রেখে দেবো মাটির সঙ্গে মিশিয়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করতেছি সার মাটি, তাহলে বুঝবেন। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সার মাটিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো গামলার মধ্যে, এবং আমার এই গর্ত আগে খুঁড়ে রেখেছি। এখন আমি এই গর্তগুলোর মধ্যে সার মাটি সারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে এক মাস রেখে দেব। তো বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়ে তারপর জল ছিটিয়ে আমি এই গর্তের মধ্যেই সারগুলো রেখে দেব। কারণ আমরা সাধারণত নিম খোল, সরিষার খোল এই সমস্ত খোল জাতীয় সার ব্যবহার করলে ফাঙ্গাসের সৃষ্টি হয়, এই জন্য আমাদেরকে এক মাস পরে ব্যবহার করতে লাগে। তো সেই জন্য আমি এই গর্তের মধ্যেই এক মাস রেখে দেবো, তারপর এক মাস পর আমি চারা রোপণ করব। তো আপনারা যদি ইচ্ছা করেন, আমি আগে বলেছি যে আপনারা জল ছিটিয়ে কোনো ছায়াযুক্ত জায়গার মধ্যে সেই সারগুলো রেখে দিতে পারেন। আবার এক মাসের পনেরো দিন পর দেখতে পাবেন ফাঙ্গাসের সৃষ্টি হয়েছে। আবার নেড়ে চেড়ে আবার একটু জল দিয়ে তারপর আবার রেখে দিবেন। এইভাবে এক মাস পর আপনারা এই সারগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি আমার সার মাটিগুলো এই গর্তের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি মাটির সঙ্গে। তো এইভাবে আপনারাও ডাইরেক্ট ব্যবহার করতে পারেন বা জল ছিটিয়ে ছায়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, আজকে আমি এই গর্তগুলো, অনেকগুলো গর্ত দেখতে পাচ্ছেন আমার, সবগুলো গর্তের মধ্যে আমি সার মাটি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে রাখবো। তারপর এক মাস পর আমি এই গর্তগুলোর মধ্যে আমি বেগুনের চারা রোপণ করব। আরেকটি গর্ত দেখাতেছি আপনাদেরকে। বন্ধুরা, এইভাবে আপনারাও গর্তগুলোর মধ্যে সার মাটি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে রেখে দিতে পারেন জল দিয়ে। তো বন্ধুরা, আমার যে পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করলে আপনারাও গাছ অনেক সুন্দরভাবে, আপনাদের গাছও অনেক সুন্দরভাবে বেরিয়ে উঠবে এবং অনেক ফলন দিবে। এর আগেও আমি এইভাবে ব্যবহার করেছিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি মাটির সঙ্গে সেই সমস্ত সারগুলো। তো এইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর তারপর আমরা এক মাস রেখে দেব। বন্ধুরা, আমার মেশানো প্রায় হয়ে গেল। তো এইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপর আমি আবার এখানেও জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে প্রত্যেকটা গর্ত এইভাবে আমি সার মাটি মিশাবো। আমার এক মাস হয়ে গেল। এখন আজকে আমি এই গর্তগুলোর মধ্যে বেগুনের চারা রোপণ করব। প্রথমে গর্তগুলো একটু খুঁড়ে নেই, খুঁড়ে মাটিগুলো উলট পালট করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারাও এক মাস পর গর্তগুলো একটু খুঁড়ে মাটিগুলো উলট পালট করে নেবেন। তখন আমাদের সারগুলো খুব দ্রুত গতিতে কাজ করবে। গাছ তখন সেই সমস্ত সার শিকড়ের মাধ্যম দিয়ে দ্রুত গতিতে টানতে পারবে এবং অনেক দ্রুত গতিতে আমার আমাদের গাছগুলো বেরিয়ে উঠবে। তো আমার নার্সারির ট্রে থেকে আমি বেগুনের চারা নিতেছি। আমি নার্সারির ট্রেতে কীভাবে চারা রোপণ করি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেই সমস্ত ভিডিও আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন। তো বন্ধুরা, এভাবে রোপণ করা হচ্ছে। ছোট্ট একটা গর্ত করে নিয়ে আমি চারাটি রোপণ করে দিলাম। এইভাবে আপনারাও রোপণ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো মাটিতে করা হচ্ছে খুব সুন্দরভাবে। এভাবে একটু হালকাভাবে চারপাশে চাপ দিয়ে নেবেন মাটিগুলো, যাতে করে গাছটা ভালোভাবে বসে যায়। তারপর আমি কিছু হিউমিক অ্যাসিড দিয়ে দিচ্ছি, হিউমিক অ্যান্ড ফুলভিক অ্যাসিড, যেটি আমি সব গাছ রোপণের সময় দিয়ে থাকি, কারণ এতে আমাদের গাছের শিকড়গুলো মজবুত হয়, খুব দ্রুত গতিতে শিকড় বাড়ে। আর শিকড় যদি বাড়ে তাহলে আমাদের গাছগুলো সুস্থ সবল থাকবে। তারপর দিয়ে দিলাম আমি কিছু জল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন যখন আমাদের গাছের উপরে গোড়ার মাটিগুলো উপরের ভাগ শুকিয়ে যাবে তখন আমরা জল ব্যবহার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।